সাকিব কল্যাণ ট্রাস্ট ইউকে কর্তৃক পরিচালিত আজকের হাজী তেরামিয়া তৃতীয় প্রাথমিক মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে এই কল্যাণ ট্রাস্টে আমাদের চেয়ারম্যান উপস্থিত আছেন, পাশাপাশি আর যারা উপস্থিত আছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তারা এই সহযোগিতা না করলে তো এটা আয়োজন হতো না। এবং এখানে যে অংশগ্রহণকারী শিক্ষার্থী প্রায় 100, তিনটা দিনের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি যারা আছে, আরও যারা আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, সবাইকে আমি আদাব এবং নমস্কার জানাচ্ছি। আসলে আমরা প্রমোদ চৌধুরীর সাহিত্য খেলা প্রবন্ধের একটা কথা জানি, সেখানে উনি ব্যাপক বিশ্লেষণ করছেন যে আসলে সাহিত্য কি মানে শুধুমাত্র আনন্দদান না হচ্ছে শিক্ষাদান। শেষে কনক্লুশনটা মানে সমাপ্তি টানা হয়েছে এভাবে যে সাহিত্য হলো খেলার ছলে আনন্দদান বা সাহিত্য হচ্ছে খেলার ছলে শিক্ষাদান। তো অনুরূপভাবে আমরা যখন যদি বলি আসলে শিক্ষার উদ্দেশ্য কী, শিক্ষা দেখেছি আমরা যে সবাই বলে থাকি যে এটা জ্ঞান অর্জন, কিন্তু জ্ঞান অর্জনের পাশাপাশি এটা আমাদের প্রাত্যহিক জীবনের যে স্বাচ্ছন্দ্য, যে আমার যে রুজি রুটি, সেটার সাথে সম্পৃক্ত হয়ে যায়, অর্থাৎ আমাদের এটা অর্থনৈতিক বিষয়টাও জড়িত হয়ে যায়। কিন্তু নিঃসন্দেহে প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের যে জ্ঞান অর্জন। জ্ঞান অর্জন হলে যে বিষয়টাকে আমরা জানি না, সেই বিষয়টাকে কিছু জিনিস হচ্ছে আমরা আমাদের যে চোখ, হাত পা, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা লব্ধ করি, আর কিছু হচ্ছে কিন্তু আমরা শুধুমাত্র অভিজ্ঞতা থেকে লব্ধ হয় না, সেক্ষেত্রে শিক্ষার প্রয়োজন হয়। যেমন হয়তো যে আকাশে একটা প্লেন দেখতেছি যে এতটুকু ছোট, কিন্তু প্লেনটা বাস্তবে তো অনেক বড়, তাহলে ওখানে ছোট কেন? তার মানে ব্যাখ্যাটা কি, তাই না? যে জানে তার কাছে তো বিষয়টা স্পষ্ট। কিন্তু তারপর প্লেনটা আমাদের কাছে একটা প্রত্যয়িক জিনিস, কিন্তু দেখা যাচ্ছে পানির মধ্যে একটা কঞ্চি বাঁকা দেখা যাচ্ছে, সেই কঞ্চিটাকে আপনি উঠান, দেখবেন যে সোজা, সেটা আবার পানিতে অর্ধেক ডোবানো অবস্থায় বাঁকা, তাহলে এটা কেন? সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, ঠিক আছে? এটা আলোর পজিশনে যে ব্যাপারটা ঘটে, অনুরূপভাবে দেখা যাচ্ছে সূর্যকে বলতেছি যে এত বিশাল, কিন্তু আমরা দেখতেছি এত ছোট, তাই না? অর্থাৎ যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে শুধুমাত্র যে দেখা না, দেখার বাইরেও যে আমাদের অনেক ঘটনা ঘটে, যেখানে আমাদের যে বিজ্ঞান গবেষণা করে নানাভাবে তার যে প্রকৃত রহস্য সেটা উদ্ঘাটন করেছে, সেটাই আমরা শিক্ষার মাধ্যমে জানতে পারি, যার ফলে আমাদের যে অজ্ঞানতা দূর হয়, আমরা হচ্ছে সঠিক বিষয়টাকে ভালোভাবে উপলব্ধি করতে পারি। এখন হচ্ছে যে আমরা ছোটোবেলায় থেকেই দেখেছি যে শিক্ষা যখন আমরা গ্রহণ করি তখন যে একটা উৎসাহমূলক যে পুরস্কার বা একটু সহযোগিতা, সেটা শিক্ষার যারা বিশেষ করে যারা খুব সচ্ছল তাদের ক্ষেত্রেও এবং যারা অসচ্ছল তাদের ক্ষেত্রেও তো কোনো মানে অবকাশই রাখে না। যারা অসচ্ছল তাদের জন্য একটু সহযোগিতা তো বিশাল উপকারে লাগে, আর যারা সচ্ছল তাদের ক্ষেত্রেও অনেক একটা উৎসাহ হিসেবে কাজ করে। আমরা সবাই বিশ্ব সাহিত্য কেন্দ্রের আব্দুল্লাহ আবু সাঈদকে নাম জানি, চিনি। উনি কিন্তু একটা গল্প বলেন যে উনি ছোটোবেলায় একটা কষ্ট করে একটা পুরস্কার পেয়েছিলেন যে কলম, যে সেটা ওনাকে কীভাবে তার সেই কাজটাকে আরও ভালোভাবে করার জন্য উৎসাহ প্রদান করেছিল। এটা কিন্তু উনি অনেক জায়গায় বলে আর কি, যে আত্মীয় স্বজন আসছে, উনি দরজার কোনায় দাঁড়িয়ে সে কলমটা বারবার একটু দেখানোর চেষ্টা করে, কেউ তাকে জিজ্ঞেস করুক যে বাবা তুমি কলমটা নাড়ছো কেন, সে বলবে যে এটা যেই সেই কলম না, এটা হচ্ছে আমার এই তৃতীয় পুরস্কার, ঠিক আছে? এরকমভাবে কিন্তু উনি গল্পটা বলে। এটা সত্যি যে যখন আমরা এই যে লেখাপড়ার সাথে সহপাঠীদের সাথে এগিয়ে যাই, সেখানে যদি আমার কোনো একটা যে আমি একটা বিষয় ভালো করছি বা একটু করতেছি, সেটার যদি কোনো একটা স্বীকৃতি সেটা শিক্ষকদের কাছ থেকে পাই, অন্য কোনো ফাউন্ডেশন থেকে পাই বা পুরস্কার স্বরূপ কিছু পাই, সেটা নিঃসন্দেহে আমাদেরকে ব্যাপকভাবে উৎসাহিত করে। তো আজকেও যারা এখানে অংশগ্রহণ করছে, তারা যখন তাদের মধ্যে যারা মেধাবী আছে যারা এবং একটু তো বাছাই প্রক্রিয়া হয়, সবাইকে দেওয়া সম্ভব হয় না, যেটা সীমাবদ্ধতা সবসময় থাকে, কিন্তু তারা নিঃসন্দেহে এবং প্রতিযোগিতামূলক যখন সেই উৎসাহটা হয় সেটা আরও বেশি যে সেই উৎসাহটা কাজ করে এবং তারা সামনের দিকে এগিয়ে যাবে। তো এই জন্যই আমি এই কল্যাণ ট্রাস্টকে ধন্যবাদ জানাই এবং তারা উত্তরোত্তর এরকম কার্যক্রম আরও বৃদ্ধি করুক, যার ফলে আমাদের দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে শিক্ষার্থী যারা আছে তারা শিক্ষার প্রতি আরও অনেক বেশি আগ্রহ হবে, খুব ভালো শিক্ষায় অংশগ্রহণ করবে এবং এটা তাদেরকে সেই দিকে একটা আগ্রহ তৈরি করে। মানুষ যে জিনিস, যে কাজটা আগ্রহ নিয়ে করে সেখানে কিন্তু সে ক্লেশ বা কষ্ট অনুভব করে না, এবং সে তো সেটা আনন্দের সাথেই করতেছে। তো এই যে এই কল্যাণ ট্রাস্টগুলো বা এই যে তাদের যে স্বীকৃতিগুলো কিন্তু সেই আনন্দটাকে নিয়ে আসে। তো আজকেই এটার আমি আসলে সফলতা কামনা করি এবং আসলে সফলতা তো হয়েই গেছে আশা করি। এখান থেকে সঠিকভাবে বাছাই হবে এবং তারা যেটা পাবে সেটা তাদের ভবিষ্যৎ জীবনের জন্য বড় উৎসাহ হিসেবে কাজ করবে এবং এদের মধ্যে থেকে অনেকেই জীবনে সফল হবে এবং এই কল্যাণ ট্রাস্টকে সহ অনেকেই স্মরণে রাখবে এবং আপনারা এই কাজ চলমান রাখবেন এই আশাবাদ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।